ওগো পরওয়ারদিগার, তুমি জালিল জব্বার।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আফযালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আফযালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। উত্তম জিকির ইল্লাল্লাহ, উত্তম কালেমা ইল্লাল্লাহ, উত্তম জিকির ইল্লাল্লাহ, উত্তম কালেমা ইল্লাল্লাহ। মুখে সদা রাখো তুমি, মুখে সদা রাখো তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কল্যাণ চাও যদি এই ধরাতে, সফলতা চাও যদি এই ধরাতে, কল্যাণ চাও যদি এই ধরাতে, সফলতা চাও যদি এই ধরাতে, চলতে ফিরতে বলো তুমি, চলতে ফিরতে বলো তুমি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আফযালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আফযালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর। ও গো পরোয়ার দিগার, তুমি জালিল জব্বার, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর। রহিম রহমান তুমি, তুমি চিরমহিয়ান, তোমারি করুণা ছাড়া বাঁচিবে না ইনসান। রহিম রহমান তুমি, তুমি চিরমহিয়ান, তোমারি করুণা ছাড়া বাঁচিবে না ইনসান। ও গো পারের কান্ডারি, তোমায় স্মরণ করি, ও গো পারের কান্ডারি, তোমায় স্মরণ করি। মানব প্রেমে পাগল তুমি মোর কাহনা। ও গো পরোয়ার দিগার, তুমি জালিল জব্বার, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর। সৃষ্টিকুলের স্রষ্টা তুমি, তুমি অসীম রব্বানা, তোমারই হুকুম ছাড়া চলে না এ দুনিয়া। সৃষ্টিকুলের স্রষ্টা তুমি, তুমি অসীম রব্বানা, তোমারই হুকুম ছাড়া চলে না এ দুনিয়া। তুমি নীরব থেকো না, মুদের রহম করো না, তুমি নীরব থেকো না, মুদের রহম করো না। তোমারই রহম ছাড়া কিছু চাই না। ও গো পরোয়ার দিগার, তুমি জালিল জব্বার, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর।
খাঁটি প্রেমের নাই রে ধ্বংস জানি তোমার দুনিয়া, আগুনে পোড়ালে সে যে ফুল হয় ফুটে রয়। খাঁটি প্রেমের নাই রে ধ্বংস জানি তোমার দুনিয়া, আগুনে পোড়ালে সে যে ফুল হয় ফুটে রয়। দূরে ঠেলে দিও না মোরা কিছু বুঝি না, দূরে ঠেলে দিও না মোরা কিছু বুঝি না। তোমার প্রেমে পাগল মোরা সে কি বুঝো না। ও গো পরোয়ার দিগার তুমি জালিল জাব্বার, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর। তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর। ও গো পরোয়ার দিগার তুমি জালিল জাব্বার, তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর। তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর। তুমি ছাড়া দু জাহানে নেই কেহ আর।
হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে, হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে, ক্ষমা করে দাও না ও গো দয়াল প্রভু হে, ক্ষমা করে দাও না ও গো দয়াল প্রভু হে। তুমি ছাড়া এই ধরাতে, তুমি ছাড়া এই ধরাতে নেই যে কেহ আপন, নেই যে কেহ আপন। হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে, হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে, ক্ষমা করে দাও না ও গো দয়াল প্রভু হে, ক্ষমা করে দাও না ও গো দয়াল প্রভু হে। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। তুমি ছাড়া এই ধরাতে, তুমি ছাড়া এই ধরাতে নেই যে কেহ আপন, নেই যে কেহ আপন। হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে, হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে। ক্ষমা করে দাও না ও গো দয়াল প্রভু হে, ক্ষমা করে দাও না ও গো দয়াল প্রভু হে। পাপ দরিয়ায় ডুবে আছি আমি সদা, আপন করে আমায় কাছে নাও না। পাপ দরিয়ায় ডুবে আছি আমি সদা, আপন করে আমায় কাছে নাও না। তুমি ছাড়া এই ধরাতে, তুমি ছাড়া এই ধরাতে নেই যে কেহ আপন, নেই যে কেহ আপন। হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে, হাত তুলেছি প্রভু আমি তোমারই কাছে। ক্ষমা করে দাও না ওগো দয়াল প্রভু হে, ক্ষমা করে দাও না ওগো দয়াল প্রভু হে। তুমি ছাড়া এই।